স্থানীয় সময় বুধবার সকালে স্পেনের পূর্বাঞ্চলীয় তাররাগোনা ও দক্ষিণাঞ্চলীয় মালাগা প্রদেশে দেখা দেয় ভারী বৃষ্টি। এতে ডুবে যায় রাস্তাঘাট, ব্যাহত হয় যান চলাচল, চরম বিপাকে পড়েন বাসিন্দারা।
Preocupación en la calle porque cinco años subió el río prácticamente un metro en, en la calle.
পাঁচ বছর আগে রোজ নদীর পানি প্রায় এক মিটার বেড়ে গিয়েছিল। দেয়াল ধসে পড়ে, বাসার ভেতর পানি, সব মিলিয়ে লণ্ডভণ্ড অবস্থা ছিল।
Eh, se cayó los muros del colegio, a los vecinos le entraron agua en sus casas, en los
এদিকে টানা বর্ষণে আকস্মিক বন্যা দেখা দিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। এরই মধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার বাসিন্দা। জারি করা হয়েছে রেড অ্যালার্ট। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে মালাগা, ভ্যালেন্সিয়া এবং কাতালোনিয়ায়। দুই সপ্তাহ আগে মুষলধারে বৃষ্টির জেরে স্পেনের পূর্বাঞ্চলের ভ্যালেন্সিয়া প্রদেশ ও আশপাশের এলাকায় আকস্মিক বন্যা দেখা দেয়। ভেসে যায় বিভিন্ন সেতু, সড়ক ও ভবন। প্রাণ হারান দুই শতাধিক মানুষ। এর রেশ না কাটতেই আবারও ঝড়ের পূর্বাভাসে দিশেহারা স্পেনবাসী। একই চিত্র ইতালির সিসিলি দ্বীপেও। বুধবার ভারী বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় তলিয়ে যায় রাস্তাঘাট, আটকা পড়ে যানবাহন, প্লাবিত হয় লোকালয়। আটকে পড়া বন্যার্তদের উদ্ধারে তৎপরতা শুরু করে স্থানীয় প্রশাসন। মৌসুমী সাথী, সময় সংবাদ।